সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে গেছি রান্নার কাজে। দেখতেই তো পাচ্ছ, রান্নাবান্না দিয়েই রোজকার ভিডিওটা শুরু হয়। এদিকে আলু আর টমেটো জমে বরফ হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আলুটা সেদ্ধ দেবো না, সেই জন্য আলুটা ঢুকিয়ে রাখলাম আর টমেটোটা বার করে নিলাম। আসলে ফ্রিজ এখন বেশি পরিমাণে ঠান্ডা হয়ে রয়েছে, বাইরেও ঠান্ডা ঘরেও ঠান্ডা, তাই জমে একদম ক্ষীর হয়ে গেছে। এদিকে এক গ্লাস জল খেলাম, আর এদিকে চলছে কিন্তু ফোনে আমার ভিডিও। কারা কারা আমার শর্ট ভিডিও দেখলে কমেন্টে জানিও কিন্তু। রান্না করব কলমি শাক। আমার বরমশাই নিয়ে এসেছে দেশি কলমি শাক, যাতে পাতা নেই ডগা ভর্তি। এর আগে একদিন এনেছিল, তাও অল্প কটা পাতা ছিল। আজকে তো পাতার বংশই নেই, এই ডগা দিয়ে কি করে শাক ভাজা হয় আমার জানা নেই। কালো জিরা ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে এখন ওটাকে ভাজবো কাঁচা লঙ্কা চিড়ে। এদিকে দেখতেই পাচ্ছ একটা পাস্তার প্যাকেট রয়েছে, যেটা স্মার্ট বাজার দিয়ে নিয়ে এসেছিলাম। আমার কন্যা আবার পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে তার টিফিনে হবে পাস্তা।
সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। মনার স্কুল, গণেশের ডিউটিতে সপ্তাহে ছুটিই পাইনি, বেচারার মাথা প্রচণ্ড গরম, একটু রেস্ট নিতে পারেনি। এখন দিচ্ছে হলো ঘুম। এখন বেজে গেছে হলো বেলা 8টা। বেলা 8টা দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি না, ভিডিও কিন্তু শুরু করে দিয়েছি সেই সকাল থেকে। এখন আমি করব হচ্ছে মনার টিফিনের প্রস্তুতি। একদিকে ভাত, একদিকে মাছ ভাজা এখনও চলছে। আর এখন মনার টিফিনের প্রস্তুতিটা চলো সেরে ফেলি। ঘরের অবস্থা হয়ে রয়েছে সুন্দর, কারণ আজকে সমস্ত কাজ হয়ে গেছে, বাসি ঘর মোছা, জামা কাপড় কাচা, আর বাসন মেজে রান্নাবান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। সকালে টিউশন না থাকলে মনটা বেশ তাজা তাজা লাগে, মনে হয় না এবার নিশ্চিন্তে সংসারের কাজগুলো করতে পারবো। তবে সেটা কিন্তু খুবই হাতে গোনা একদিন, মানে সোমবারটা আর শনিবার দিনটা। কারণ মঙ্গলবার থাকে সকালে টিউশনি, বৃহস্পতি শুক্র থাকে মনার পড়া, মানে ঘরে একটা যুদ্ধ লেগে যায়। চলো এখন মনার টিফিনের প্রস্তুতিটা ঝটপট নিয়ে ফেলি।
মনা ঘুম দিয়ে উঠে বাচ্চাদের মতন ঘুরঘুর করছে আর ব্রাশ করে যাচ্ছে, বুঝলে? হ্যাঁ, বাচ্চাই বটে, এখনও কিন্তু আমাদের কাছে বাচ্চা। আর এখন কেন, সারা জীবনই কিন্তু ও ছোটোই থাকবে। তো ব্রাশ তো করছে এদিক ওদিক ঘুরে ঘাড়ে। আমি বললাম যা ব্রাশটা করে এবার ব্রাশটা রাখ, রেখে এবার কি করবে, স্নান করবে, কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে আজকে। আমার রান্নাবান্না প্রায় শেষের দিক, পাস্তা করবো বলে একটু পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ আবার ভেতরে বেরোচ্ছে নষ্ট, কি বলো তো বর্ষাকালে না এরকমই হয়, আলু পেঁয়াজ এগুলো তো আর ফ্রিজে রাখতে পারি না, বাইরে থাকে আর একটু একটু পচে যায়।
আজকে মনা স্কুলে যাবে কি করে জানো? লেহেঙ্গা। চুড়িদারের প্যান্টটা তো ছিঁড়ে ফেলেছে। কাল গণেশ ডিউটি বেরিয়েছিল বলে ওটাকে তো আর কেনাই হয়নি। এখন কি করণীয়, হাঁটুর এই জায়গাটা এতখানি কোবরা হয়ে রয়েছে, তাই আজকের দিনটা বলেছি লাল লেগিংস দিয়ে স্কুলে পরে যা, একটু ম্যানেজ কর। কালকে মানে আজকে হয় রাতে কিনে আনা হবে, নয় প্যান্টটা ঠিক করতে হবে, যে কোনো একটা ব্যবস্থা করা যাবে। কিন্তু কাল কোনো ব্যবস্থাই করতে পারিনি, যেহেতু গণেশের ডিউটি ছিল। আজকেও ডিউটি আছে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি তাও বেরোতে পারবে। কাল তাড়াতাড়ি বেরোতেই পারিনি, কাল অনেক রাত হয়েছে। লাল লেগিংস পরে গেলে স্কুলে তো বকবে। বলেছি স্কুলের ম্যামদের বলবি যে পরে গেছিস, কি করা যাবে এখন, এখন বাধ্যতামূলক, কিছু করার নেই। তারপরেও যদি ম্যামরা কিছু বলে তাহলে বলবি যে গার্জিয়ানকে কল করব, বা গার্জিয়ান কল করলে কী করবো, আমাকে যেতে হবে, বলতে হবে, কিছু করার নেই। কারণ এটা তো সত্যিকারের না, ও পড়ে গেছে বলে।
লুকোচাপার কিছু নেই।
ওদিকে রান্নাবান্না সব শেষ করে গ্যাস টেবিল ভালো করে মুছে কড়াই মেজে নিয়ে তারপর আবার এসে পাস্তাটাকে বসালাম। পাস্তাটা তো শুধু ডিম দিয়ে করব, আর ওখানে মাছ মাংসের সমস্ত, মানে মাংসের না মাছের সমস্ত এঁঠো ছিল, সেই জন্য কড়াইটাও মেজে নিলাম আর গ্যাস টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। পাস্তার জন্য পেঁয়াজ আর ডিম দুটোকেই ভেজে নিলাম। আগে ডিমটা ভেজে নিলে ভালো হয়, ঠিক আছে, এভাবেও মন্দ হয় না। যখন ভুলে যাই ডিমটা আগে ভেজে নিতে, তখন কিন্তু পাস্তাটাকে এভাবেই করে নিই।
মনা স্নান কমপ্লিট, পড়তে বসেছে লেগিংস পরে, লেগিংস পরে, তাই তো। এই সুন্দর বালতিটা কালকে না পরশু দিন নিয়ে এসেছি মার বাড়ি থেকে, মা দিয়েছে। বালতিটা কিন্তু খুবই সুন্দর দেখতে। বালতি লাগে দরকার, একটু হ্যাঁ রাখো রাখো ওখানে রাখো, তাই মা নিয়েছিল।
চলে আসলাম এখন সবার আগে বিছানাটা গুছিয়ে নিতে। গণেশ যেহেতু বেরিয়ে যাচ্ছে, মানে বেরোয়নি এখনও, বেরোবে, আর মনাও উঠে গেছে, এই জন্য বিছানাটাকে সবার আগে গুছিয়ে নিলাম। বিছানা গোছানো হয়ে গেলে একটা বড় কাজ হয়ে গেল। আর বিছানাগুলোকে আজকে এই ঘরে নিয়ে চলে আসলাম, তার কারণ আমার রয়েছে বেলায় টিউশানি। ওই ঘরের খাটটা পরিষ্কার করব, খাটটা ঝেড়ে নেবো, আর ওরা দুজন বেরিয়ে গেলে তারপরে মাদুরটাকেও পেতে নেব।
আমি একটু লিকার চা, সাথে বিস্কুট, আর গণেশের চা ঢাকা দিয়ে রেখেছি, উনি আবার বেরিয়েছেন, আসলে ওকে চাটা দেবো সবার আগে গরম করে, তারপর ভাত খাবে। আর এই ঘরে বালিশ বিছানা ওই ঘরে নিয়েছি, কিন্তু চাদরটা একদম বাজে হয়ে রয়েছে। চাদরটাকে ঠিকঠাক করে মাদুর পাতবো, পড়তে আসবে বেলায়। মনার স্কুলের গাড়ির টাইম প্রায় হয়ে এসছে, কারণ 9টা বেজে গেছে। আজকে যেহেতু একটু বেলা করে উঠেছি আর টিউশনি নেই বলে বেশ ধীরে সুস্থে রসিয়ে কষিয়ে কাজ করেছি, তো কাজ করতে মোটামুটি লেটই হয়ে গেছে। আমি চা বিস্কুটটা খেয়েই মনাকে আগে ভাত দেবো। আর ওই লেগিংস পরেছে, ব্যথা পায়ে ব্যথা করছে, আরও চেপে গেছে ওই জায়গাটা, আর অনেকটা তো কেটে গেছে। ওকে বলেছিলাম যে সোমবার স্কুল যেতে হবে না, কিন্তু ওই যে কথা শুনবে না। কথা যখন শুনবে না তাহলে আর তো কিছু করার নেই, ব্যথা তো সহ্য করতেই হবে।
মনাকে এখন সবার আগে এসেছি খাইয়ে দিতে। ওই যে আমার টিউশনি না থাকলে তো এনাকে খাইয়ে দিতেই হবে, কিছু করার নেই। তো মনাকে খাইয়ে দেবো, তারপর চুলটা বেঁধে দেবো। আর স্কুলের জন্য রেডি হয়ে বসেছে ওই লেগিংস পরে। আর লেগিংসটা যেহেতু ওর গায়ের সাথে একদম আটকে রয়েছে, ওর লেগে যাচ্ছে বিরক্ত। সত্যি কথা বলতে হাঁটুটা এত ভালো রকম কেটে গেছে, লেগিংসটা যেহেতু আটকে রয়েছে না, ওই কাটা জায়গাতে ও জ্বালাও করছে। সেটা ওকে বলছি না হয়তো ঠিকই, কিন্তু নিজেও বুঝতে পারছি। আর কাটা জায়গাটা এখনও অবধি দগদগে হয়ে রয়েছে, ভালো জোরে লেগেছে তো এখনও 2-3 দিন লাগবে ওই কাটা জায়গাটা শোকাতে। মনাকে নিয়ে এখন বেরোচ্ছি। বাইরের ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, না বৃষ্টি না রোদ, আর এই জন্য ছাতা নেওয়ার কিন্তু কোনো পাট নেই, একদিকে ভালোই হয়েছে। রোদ হলেও ছাতা নিতে হয় আর বৃষ্টি হলেও ছাতা নিতে হয়। মনাকে গাড়িতে তুলে দিয়ে এসে আমি নিয়ে নিলাম একটু টিফিনে আমার জন্য পাস্তা। আর গণেশ এখনও বেরোয়নি, এখন বেরোবে। ও বেরিয়ে গেলে তারপরে আমি টিফিনটা খাবো। এই যে টিফিনটা রেডি করেছি, আর সাথে গণেশের ব্যাগটাও রয়েছে। চলো মাদুরটা আগে পেতে দিয়ে নিই। একটা মাদুর পেতে এই মাদুরটাকে রেখে গেছিলাম উপরে, গণেশের পাশটায় বসেছিল বলে ওই মাদুরটার পাতা হয়নি। তো ঝটপট করে এখন মাদুরটাকে পেতে দিই। গণেশকে ফোন ব্যাগ দুটোকে আগে এগিয়ে দিয়ে এসে তারপরে আমি হচ্ছে টিফিনটা খাবো।
গণেশ বেরিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ স্নান করেছে এই কলপারে বসে, সাবান কেস খোসা কোনোটাই আর ঘরে নেয়নি, কোনো দিনও নেবে না, এইভাবেই রেখে দিয়ে চলে যাবে। ভাবে বাড়িতে তো একটা কাজের বউ আছেই, উনি আর ওনার মেয়ে এটাই ভেবে বসে থাকে। ডাইনিংয়ের অবস্থা দেখেছো, এনাদের সব কাজ দেখেছো কি অবস্থা করেছে, একটা রুমাল খোঁজার জন্য সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে গেছে। সাথে আমার সিঙ্ক, গ্যাস টেবিল সমস্ত কিছুর অবস্থা হয়ে রয়েছে এক হাঁটু। ওদিকে কিন্তু আসবে আমার আবার বেলার দিকে টিউশনি পড়তে। তো চলো ঝটপট করে আগে ঘরের কাজগুলো টুকটুক করে সেরে ফেলি। টিফিন খাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ আগে সেরে না ফেললে তাহলেই হয়ে যাবে অসুবিধা। মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করে আলনার জামা কাপড় কটাকে এসেছি ভাঁজ করতে। চেয়ার খাট সব ভরেই রেখে গেছে আমার বরমশাই জামা কাপড়। কি আর বলবো, কিছু তো বলার নেই। বাইরে মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টি তো হচ্ছেই না, একটা গুমোট গরম দিয়েছে। কালকে কয়েকটা ফল এনেছিলাম, ফলগুলোকে আর গুছিয়ে রাখা হয়নি। মারবাড়ি দিয়ে এসে তখন আর রাত্রে ইচ্ছাও করেনি, তাই এখন সমস্ত ফল টলগুলো গুছিয়ে নিলাম, ফলগুলোকে জায়গায় রেখে দিলাম। কালকে দিয়ে আবার শুরু হবে আমার ওটসের স্মুদি খাওয়া, সেই জন্যই এই কলা আম এগুলো আর কি আনা। আমগুলো মা দিয়েছে আর কলাগুলো আমি নিয়ে আসলাম। চলো ফলগুলোকে জায়গায় রেখে দিলাম। এবার বসেছি কালকে সবজিটাকে কেটে গুছিয়ে নিতে। হাতে যখন একটু টাইম আছে তো পড়তে আসার আগে ভাবলাম সবজিটা কেটে গুছিয়ে নিই। গণেশ এনেছিল কালকে লাল শাক, বেছে রেখেছিলাম কিন্তু কুচিয়ে আর রাখা হয়নি। আজকে লাল শাকটা কুচিয়ে নিই আর দেখি কাল কি রান্না করা যায়। ঘরের কাজ মোটামুটি সারা হয়ে গেল, সবজি সাবজা সমস্ত কেটে ঘরটাও একটু ঝাড় দিয়ে নিলাম। ঘরটা তো প্রচণ্ড পরিমাণে নোংরাও হয়ে গিয়েছিল। ঘর ঝাড় দিয়ে এবার যাবো আমি স্নান করতে। স্নান করে দিতে হবে পুজো। মনাকে বলেছিলাম আজকে একটু পুজোটা দিয়ে যা। ওরে বাবা, পুজো দেওয়ার নাম শুনলে ওদের যে কী জ্বর আসে সে আর কি বলবো। যাই হোক, আমার ঠাকুর, আমি তো পুজো দেবই, আমার তো পুজো দিতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। স্নান করে বসে গেছি পুজো দিতে। আর এই ধূপকাঠিটা কদিন ধরেই দেখছি, এই প্যাকেটে ধূপকাঠিটা দুটো করে, সরি দুটো করে না মানে জ্বালাচ্ছি, অর্ধেক জ্বলে আর জ্বলছে না। কি জানি বোধহয় বর্ষাকাল বৃষ্টি হচ্ছে তো ড্যাম পড়ে গেছে, সেই জন্যই এরকম অবস্থা। এক্ষুনি পড়তে আসবে তো স্নান টান সেরে পুজোটা আগে ঝটপট করে দিয়ে নিলাম।
যদি সৎ চালক অবলম্বন করে থাকো, যাই করো ভয় নাই, মরিবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থেকো। দিন হওয়া অর্থ
দেখেছো বাটি মানে ধোয়ার ভয়ে কি অবস্থা। হ্যাঁ, এই বলে, এই জন্যই বলে আর কি, বাড়ি যত কাজ কমানো যায়, হাতেই ফল নিয়ে খেয়ে নিচ্ছে।
প্রচণ্ড গরম লাগছে, এতগুলো কাজ একসাথে সেরেছি, এখন মনে হচ্ছে আমি গরমে পুরো হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছি। চলো টিউশনে বসে যাই।
এখন অবধি পড়তে আসেনি, সেই জন্য মনার কিছু লেখা বাকি আছে বলে আমিও লিখতে বসে গেলাম। আমার তো ঘরের কাজ মোটামুটি হয়েই গেছে, এই জন্য টিউশনিটা আসার আগে আমিও টিউশনি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ এক গাদা জামা কাপড়, অর্ধেক শুকিয়েছে অর্ধেক শোকায়নি, যেগুলো শোকায়নি সেগুলোকে ঘরে নিয়ে চলে আসলাম। বাইরে মেলে আর কাজ নেই। মাঝে মাঝে মনে হচ্ছে এমন অন্ধকার হয়ে আসছে বৃষ্টি নামলো বলে। ঘরে সমস্ত কাজ সেরে বসে গেছি খেতে, দেখতেই তো পাচ্ছ একদম ভাতের থালা নিয়ে খেতে বসে গেলাম। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওয়। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। কমেন্ট বক্সে জানাতে ভুলো না ভিডিওটা দেখতে কেমন লাগলো। টাটা।